বিশালদেহী ১০ মানুষ যাদের দেখে চোখ সরানো দায়। আমাদের সমাজে নানান আকৃতি আর গঠনের মানুষ চোখে পড়ে। কেউ মোটা তো কেউ পাতলা, আবার কেউ লম্বা তো কেউ খাটো। কিন্তু এই বিশ্বে এমন কিছু মানুষ রয়েছেন যারা তাদের শারীরিক গঠনের দিক থেকে একেবারে দানবতুল্য। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এমনই ১০ বিশালদেহী মানুষ সম্পর্কে। হ্যাপপোর্ট জুলিয়াস বিয়রসন। আপনি যদি জনপ্রিয় TV show Game of Thrones দেখে থাকেন তাহলে এতক্ষণে নিশ্চয়ই হ্যাপপোর্ট জুলিয়াস বিয়রসনকে চিনে ফেলেছেন। ৬ ফুট ৯ ইঞ্চির এই টিভি তারকা অভিনয়ে আসার আগে ছিলেন বাস্কেটবল খেলোয়াড়, কিন্তু হাঁটুর ইনজুরির পর তিনি পেশাদার অভিনেতার খাতায় নাম লেখান। আইসল্যান্ডের বাসিন্দা বিয়রসন কিন্তু বিশ্বের শক্তিশালী মানুষ প্রতিযোগিতাতেও বেশ কয়েকবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ড্যানিস চিপল্যানকো। ইউক্রেনিয়ান পালোয়ান বা রেসলার ড্যানিস বিশাল দেহি তো বটেই, কিন্তু তার থেকেও বিশাল তার হাত আর হাতের আঙ্গুলগুলো। ড্যানিস যুবক বয়স থেকেই ভার উত্তোলন চর্চা শুরু করেন। তারপর তিনি ইউক্রেনিয়ান আর্ম রেসলিং প্রতিযোগিতায় নিয়মিত হন। তার কবজির মাপ হলো ৯.৫ ইঞ্চি। তাই স্বাভাবিকভাবেই তিনি হলেন বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী হাতের মালিক। এছাড়া ২৫ ইঞ্চি বাহু নিয়ে তিনিই রাশিয়ার সবচেয়ে বড় বাহুর অধিকারী। তাই আদর করে ড্যানিসকে ডাকা হয় ইউক্রেনিয়ান ইনক্রেডিবল হাল্ক বলে। রবার্ট অবাস্ট। রবার্ট প্রথমে যুক্তরাষ্ট্রের ফুটবলে কিছু করার চেষ্টা করেন, কিন্তু পরে বাউন্সার হিসেবে নাইট ক্লাবে থিতু হন। তবে ভাগ্য ফেরে যখন তিনি পেশাদার শক্তিমান প্রতিযোগিতায় একটি বিভাগে জয়ী হন। তারপরেই তিনি আলোচনায় আসেন। ৬ ফুট ৮ ইঞ্চি এবং ১৮২ কেজির বেশি ওজনের রবার্ট দিনে প্রায় ২ কেজি মাংস খান। রবার্টের সবচেয়ে বড় অর্জন হলো তাকে বলা হচ্ছে ওজন, উচ্চতা আর দৈহিক ওজনের সবচেয়ে আদর্শ মিশেল। Marcus Rule. Marcus Rule হলেন বডি বিল্ডিং দুনিয়ার কিংবদন্তি। বিশাল দেহি এই মানুষটির সবকিছুই বিশাল। তার বুকের মাপ ৫৮ ইঞ্চি, উরুর ব্যাসার্ধ ৩১ ইঞ্চি। যদিও মার্কুস বর্তমানে বডি বিল্ডিং থেকে অবসর নিয়েছেন, কিন্তু তারপরও এখনও তাকে দেখলে দুবার তাকাতে হয়। তিনি অবসর জীবনে বিভিন্ন সেমিনার এবং বডি বিল্ডিং নিয়ে মানুষকে অনুপ্রাণিত করতে কাজ করে যাচ্ছেন।
আর্লেন্দো ডিসুজা। আর্লেন্দো ডিসুজা এমন একজন বডি বিল্ডার যিনি তার স্বপ্নকে সত্যি করে ছেড়েছেন। তবে এজন্য তিনি জিমের পাশাপাশি আশ্রয় নিয়েছেন বডি বিল্ডিং ড্রাগ স্টেরয়েড ইনজেকশনের। তিনি তার বাহুজোড়া বড় করার জন্য স্টেরয়েডের পাশাপাশি মদ ও তেলও ইনজেক্ট করেছিলেন। ফলশ্রুতিতে তার প্রতিটি বাহুর মাপ দাঁড়ায় 29 ইঞ্চিতে। ইয়াও মিং। 7.5 ফুট উচ্চতার ইয়াও মিং হলেন চীনের জাতীয় বাস্কেটবল দলের একজন খেলোয়াড়। তবে তার জন্মের পেছনে রয়েছে দারুণ এক গল্প। তার বাবা মাও কিন্তু ছিলেন চীনের জাতীয় বাস্কেটবল দলের খেলোয়াড়। তার বাবার উচ্চতা ছিল 6 ফুট 7 ইঞ্চি আর মায়ের উচ্চতা ছিল 6 ফুট 3 ইঞ্চি। আর এজন্যই চীনের প্রশাসন তাদের দুজনকে বিয়ে দেন যেন তাদের ঘরে আরো বেশি উচ্চতার কেউ জন্মগ্রহণ করে। তারই ফলশ্রুতিতে চীন পায় তাদের দেশের জন্য বিশাল দেহি এই অ্যাথলেটকে। ব্রায়ান শো। ব্রায়ান শো হলেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি বারের শক্তিমান মানুষ। 6 ফুট 8 ইঞ্চি এবং 185 কেজির ব্রায়ান 5 বছরে 3 বার শক্তিমান প্রতিযোগিতায় অংশ নিয়ে জয়ী হন। বর্তমানে তিনি তরুণদের শরীর গঠনের প্রশিক্ষণে নিজেকে আত্মনিয়োগ করেছেন। তিনি দিনে 10,000 ক্যালোরি গ্রহণ করেন। সাজাদ গারিবি। সাজাদ গারিবিকে আদর করে ইরানবাসী ডাকে ইরানিয়ান হারকিউলিক্স বলে। সাজাদ প্রথম সবার নজরে পড়েন যখন তিনি তার বিশালদেহী শরীরের ছবি ও ভিডিও নিজের ইনস্টাগ্রামে পোস্ট করা শুরু করেন। 2016 সালে সাজাদ ইরানের সেনাবাহিনীতে যোগ দেন। ইরান প্রশাসনের বিশ্বাস, সাজাদ হবেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাস্তব দুনিয়ার একজন সুপারহিরো। 24 বছর বয়সী সাজাদের উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি আর ওজন 178 কেজি।
শাকুইল ওনিল। শাকুইল ওনিল হলেন একজন সাবেক বাস্কেটবল খেলোয়াড়। ইয়াও মিংয়ের আগে বিশ্বে তিনি ছিলেন সবচেয়ে লম্বা বাস্কেটবল খেলোয়াড়। 7 ফুট 1 ইঞ্চির ওনিলের জুতার মাপ হল 23। বর্তমানে অবসর জীবনে থাকা ওনিল গলফ খেলতে ভালোবাসেন আর ভালোবাসেন ভক্তদের সাথে ছবি তুলতে। রনি কোলম্যান। বডি বিল্ডিং দুনিয়ায় রনি কোলম্যান ছিলেন ডাক সাইটে এক নাম। তিনি অষ্টম মিস্টার অলিম্পিয়া খেতাবপ্রাপ্ত। তার সময়ে তিনি ছিলেন সবচেয়ে সেরা ও সৌষ্ঠবপূর্ণ পিঠের অধিকারী। 5 ফুট 11 ইঞ্চির রুনির পেটানো শরীর ছিল সত্যিই দেখার মতো। 2009 সালে তিনি বডি বিল্ডিং থেকে অবসর নেন এবং 2016 সালে অসুস্থ হয়ে পড়লে শরীরে সার্জারি করাতে বাধ্য হন। তবে এত কিছুর পরও নিয়মিত ব্যায়াম করা ছাড়েননি তিনি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।